33 বছর বয়সী অ্যানা ডেসিক এবং লুইস ডেসিকে বিশ্বের সবচেয়ে অভিন্ন যমজ হিসাবে ধরা হয়। অস্ট্রেলিয়ার পার্থের অধিবাসী তারা। 2012 সাল থেকে এই দুই বোন বেন বান্নারের সঙ্গে প্রেম করছেন। 6 বছর প্রেম করায় এখন তারা বেনকে বিয়ে করতে চান। তবে এই দুই বোনের ইচ্ছায় বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির আইন। কারণ 1961 সালের বিবাহ আইন অনুসারে বহু বিবাহের অনুমোদন নেই অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ান টিভি শোতে অতিথি হিসাবে উপস্থিত হয়ে অ্যানা এবং লুসি ডেসিক বলেন, আমাদের একজন পার্টনার আছে বেন, আমরা একদিন তাকে বিয়ে করতে চাই, কিন্তু অস্ট্রেলিয়ার আইন বলছে আমরা সেটা করতে পারবো না। এখন আমরা কি করব? দুই বোনের সেই এপিসোডটি এখনও টিভিতে অন এয়ার করা হয়নি, তবে ইনস্টাগ্রামে তাদের কথোপকথনের কিছু ক্লিপ প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, সেই দুই বোনের বেন একজন ইলেকট্রিক মিস্ত্রি। সে এই দুই বোনের সঙ্গেই থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।